হ্যালো বন্ধুরা, আজকের গাণিতিক যুক্তিটা একটু খেয়াল করো, খুব মজার একটা গাণিতিক যুক্তি। কোনো বাহিনীতে যদি আরও ১১ জন সদস্য নিয়োগ করা যেত, তাহলে তাদের ২০, ২০, ৪০, ৫০ ও ৬০ সারিতে দাঁড় করানো যেত। ওই বাহিনীতে সদস্য কত ছিল? আরে বাস, ব্যাপারটা তো বেশ মজার একটা ধাঁধা। চলো দেখি কতজন সদস্য ছিল সেই বাহিনীতে। যদি আরও ১১ জন সদস্য নেওয়া যেত, তাহলে তাদের ২০, ২০, ৪০, ৫০ এবং ৬০ জন করে সারিতে সুন্দরভাবে দাঁড় করানো যেত। এর মানে হলো অতিরিক্ত ১১ জন সদস্য সহ মোট সদস্য সংখ্যা ২০, ৪০, ৫০ এবং ৬০, এই সবগুলো সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য হতো। তাহলে আমাদের প্রথম বের করতে হবে ২০, ৪০, ৫০ এবং ৬০ এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। তাহলে বন্ধুরা এখন এই সংখ্যাগুলো লসাগু বের করি। 20 equals 2 square into 5, 40 equals 2 to the power 3 into 5, 50 equals 2 into 5 square, 60 equals 2 square into 3 into 5। সুতরাং লসাগু বা এলসিএম হবে 2 to the power 3 into 3 into 5 square equals 8 into 3 into 25 equals 600। তার মানে যদি আরও ১১ জন সদস্য নেওয়া যেত, তাহলে সেই বাহিনীতে মোট ৬০০ জন সদস্য হতো। কিন্তু আমাদের তো জানতে হবে প্রথমে কতজন সদস্য ছিল। যেহেতু অতিরিক্ত ১১ জন সদস্য নেওয়ার পরেই ৬০০ জন হয়েছে, তাই প্রথমে সদস্য সংখ্যা ছিল ৬০০ বিয়োগ ১১ সমান সমান ৫৮৯ জন। তাহলে বন্ধুরা বুঝতে বাকি নেই, ওই বাহিনীতে প্রথমে মোট ৫৮৯ জন সদস্য ছিল। কেমন লাগলো ধাঁধাটা? নিশ্চয়ই ভালো লেগেছে। অবশ্যই কমেন্টস করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।